দুর্গাপুরে মেডিকেল পড়ুয়া তরুণীকে গণধর্ষণের প্রতিবাদে বীজপুর টিটাগড় থানা ঘেরাও করে বিক্ষোভ মহিলা মোর্চার।
পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। মহিলা ধর্ষণের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি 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 জিন্দাবাদ।
আর জি কর কলকাতা আইন কলেজের পর ফের গণধর্ষণের ঘটনা দুর্গাপুরে। সেখানে একটি বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়া তরুণীকে গণধর্ষণ করার অভিযোগ উঠেছে। নির্যাতিতা তরুণী ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। সেই ধর্ষণকাণ্ডের প্রতিবাদে বিজেপির মহিলা মোর্চার তরফে রাজ্য জুড়ে থানায় বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল। রবিবার বিকালে মহিলা মোর্চার তরফে বীজপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি তাপস ঘোষ, জেলার মহিলা মোর্চার সম্পাদিকা অপর্ণা বল, বীজপুর এক ও তিন মণ্ডল সভাপতি যথাক্রমে তুষার দাস ও সঞ্জয় সেন প্রমুখ। থানা ঘেরাও কর্মসূচিতে যোগ দিয়ে জেলা সভাপতি তাপস ঘোষ বলেন, বাংলায় মহিলাদের এখন পাঁচ থেকে ছয় মাস অত্যাচার সহ্য করতে হবে, তারপর বাংলায় নতুন সূর্য উদয় হবে আর মহিলারা বাংলায় সুরক্ষিত থাকবেন।
পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী যদি এরকম কথা বলে, এর থেকে আর খারাপ কি আছে? এটা সবাই জানি। পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি আদতে কে? দেখেছেন সেই দময়ন্তী সেন থেকে করে কথা, সমস্ত সাজানো ঘটনা থেকে শুরু করে আজকের ডেট পর্যন্ত। উনি মুখ্যমন্ত্রী হওয়ার তিন মাস পরেও যা কথা বলেছে আজকেও তাই চলছে। সারা পশ্চিমবঙ্গবাসী দেখুক। এবার আর কিছুদিন বলতে দেন, আমি পশ্চিমবঙ্গবাসীকে অনুরোধ করবো মমতা ব্যানার্জিকে আর পাঁচ সাত মাস সহ্য করুন, পশ্চিমবঙ্গের নতুন সূর্য উঠবে আর মহিলারা পশ্চিমবঙ্গে সুরক্ষিত থাকবে।
তার দাবি, নারী নির্যাতনের শীর্ষে এখন বাংলা, কিন্তু গুজরাটে মহিলারা রাতে নির্ভয়ে ঘুরে বেড়ায়, গুজরাটে মহিলারা নিরাপদেই থাকেন।
মমতা ব্যানার্জি বলছে, মমতা ব্যানার্জি বলার এই মুখ আছে? আপনারা পশ্চিমবঙ্গে দেখুন না নারী নির্যাতনের জন্য পশ্চিমবঙ্গের অবস্থান কোথায়। আপনারা সবসময় গুজরাট গুজরাট নিয়ে তো চিল্লায়, আপনারা যান দেখে আসুন সরজমিনে গুজরাটে তদন্ত করে আসুন। গুজরাটের মেয়েরা রাত্রিবেলা আড়াইটের সময়, আমি নিজে গিয়ে দেখেছি আহমেদাবাদ শহরে আড়াইটের সময় আইসক্রিম পার্লারে আইসক্রিম খাচ্ছে, তাদের কোনো ভয় ডর নেই এবং একা একা ঘুরে বেড়াচ্ছে। পশ্চিমবঙ্গে আমি তো বলবো, পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি আছে, পশ্চিমবঙ্গের বাসীকে অনুরোধ করব, এই মমতা ব্যানার্জি, এই রাক্ষসীর সরকার যতদিন না যাবে মেয়েরা এরমভাবে লাঞ্ছিত হবে। আর কিছুদিন অপেক্ষা করুন, পশ্চিমবঙ্গের নতুন সূর্য উঠবে। মমতা ব্যানার্জি যেমন এবারে শেষ কার্নিভাল করেছে, এবারও মমতা ব্যানার্জির একদম শেষ, মমতা ব্যানার্জির পতন আসন্ন। আমাদের এসআইআর ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা দিয়ে মমতা ব্যানার্জির কফিনের শেষ পেরেক পোতা অলরেডি শুরু হয়ে গেছে। আমরা খুঁজে পেয়ে গেছি ওই রাক্ষসীর, ওই যে আপনারা বলেছেন না নীলপরি লালপরির গল্প শুনেছেন তো, সেই তাল গাছের কোনার উপরে শেকড়ের নিচে একটা ভোমরা লুকিয়ে আছে, সেটা হচ্ছে ভোটার লিস্ট। ওটা আমরা খুঁজে পেয়ে গেছি। আর ভোমরাটাকে আমি মারবো, মমতা ব্যানার্জি দেখবেন ছটফট করবে। দেখছেন না আমরা যত ভোমরার কাছে পৌঁছাচ্ছি মমতা ব্যানার্জি ছটফট ছটফট করছে, ঠিক ওই লালপরি নীলপরির গল্পের সেই ভোমরার মতো অবস্থা হচ্ছে ওনার।
তৃণমূলের একটা নেত্রী তিনি বলেছে কেন্দ্রেতে যখন আফগানিস্তানের মন্ত্রীর সাথে বৈঠক হলো সেখানে কোনো মহিলা রিপোর্টারদের ঢুকতে দেয়নি, এরকম অভিযোগ করছে মহিলাদের তাদের কাছে।
আমি এটা জানি না, বলতে পারবো না।
অপরদিকে জেলার মহিলা মোর্চার সম্পাদিকা অপর্ণা বল বলেন, মহিলা মুখ্যমন্ত্রী রাজত্বে বাংলায় মহিলারাই সবচেয়ে বেশি অসুরক্ষিত।
উনি মহিলার বেশে একজন রাক্ষসী হয়ে বসে আছেন। এখানে নারীদের ভোগ্য পণ্য হিসেবে মনে করা হচ্ছে।
একজন মুখ্যমন্ত্রীর রাজত্বে আমরা কিভাবে নিজেরা অসুরক্ষিত হই?
কেন, এই কারণটা?
আমার তো মনে হয় যে উনি মহিলার বেশে একজন রাক্ষসী বসে আছে পশ্চিমবঙ্গে, যারা নারীদেরকে কুটে কুটে খাচ্ছে, যারা নারীদেরকে উনি ভোগ্য হিসেবে তার তো আপনার কি বলে তার যে ভালো ভাইরা রয়েছেন তাদের সামনে তুলে দিচ্ছেন। আপনি দেখবেন যারাই ধর্ষণ করছে তাদেরকে ওনারা সাপোর্ট করছেন বাঁচানোর জন্য।
শেষ কোথায়?
এ শেষ একটাই, দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার আসবে এবং তৃণমূলের ধ্বংস হবে এবং তৃণমূল বিনাশ হবে।
এই এই ধরনের অপরাধ ক্ষেত্রে শাস্তিটা কি হওয়া উচিত? আপনার
একদম মৃত্যুদণ্ড। যারাই রেপ করবে, মহিলাদের ধর্ষণ করবে, তাদের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড।
আপনারা কি চান?
আমরাও চাই দোষীর শাস্তি হোক এবং মৃত্যুদণ্ড হোক।
অপরদিকে একই ইস্যুতে এদিন বিকালে টিটাগড় থানার সামনে বসে পড়ে বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপির মহিলা মোর্চার কর্মী সমর্থকরা।